আগামী বিধানসভা নির্বাচনের আগে উত্তর দিনাজপুরের প্রথম দেয়াল লিখন শুরু করল কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস। তারা কালিয়াগঞ্জ ব্লকের ৮টি গ্রাম পঞ্চায়েতে দেওয়াল লিখনের কাজে হাত লাগিয়েছে আজ ১৫ই জুন রবিবার সকাল থেকে। জেলার বাকি ৮টি ব্লকে এখনও ২১শে জুলাই নিয়ে দেওয়াল লিখনের কাজ শুরু হয়নি বলেই প্রাথমিক সূত্রের খবর। এদিন uttar dinajpur জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, যেহেতু আগামী ২০২৬ সালে বিধানসভা নির্বাচন, তাই ২১ জুলাইয়ের আগে আর কলকাতার টিপু সুলতান মসজিদের গায়ে এমন বৃহত্তর সমাবেশ আর করা যাবে না। সেই কারণে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের জন্য দেওয়াল লিখনের কাজ আগে ভাগেই শুরু করা হলো। এদিন পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনে নেওয়া যায়।
দাদা, দেখা যাচ্ছে দেওয়াল লেখন করছেন 21শে জুলাই ধর্মতলা চলো, সে কেন?
21শে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের কাছে অত্যন্ত একটা আবেগের দিন। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিমো, আমাদের দলের তিনি প্রধান, ওনার নির্দেশ মতো আমরা ধর্মতলার যে শহীদ সমাবেশ হয় সেখানে প্রচুর সংখ্যক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এবং আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে একটা বিরাট জনসমাবেশ এরকম অন্য কোথাও হয় না, সেরকম জনসমাবেশে আমাদের কালিয়াগঞ্জ থেকে প্রচুর মানুষ যায়। তো যার জন্য আমরা আমাদের 8টা যে পঞ্চায়েত আছে কালিয়াগঞ্জ ব্লকের, সেই 8টা পঞ্চায়েতেই আমরা এইভাবে দেওয়াল লেখন শুরু করালাম এবং সাথে জনসংযোগ এবং সভা সমাবেশের মধ্য দিয়ে যাতে আমাদের কালিয়াগঞ্জ থেকে রেকর্ড সংখ্যক মানুষ ধর্মতলায় পৌঁছায়, তার জন্যই আমরা আজকের এই দেওয়াল লেখনের প্রোগ্রাম নিয়েছি।
কি আশা রাখছেন 26শে নির্বাচনের আগে?
সামনে 26-এর নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে যেহেতু 21শে জুলাই একটা বিশেষ গুরুত্ব রাখে, সেই বিধানসভাকে সামনে রেখে যাতে আমরা মানুষের সাথে মানুষকে পাশে নিয়ে যাতে আমরা একটা ভালো বার্তা দিতে পারি এবং প্রচুর সংখ্যক মানুষও যাতে ধর্মতলায় যায়, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।
বাস্তবে ২১শে জুলাই নিয়ে সারা রাজ্য জুড়ে একটি পৃথক উন্মাদনা যে দেখা দেয় তা আর বলার অপেক্ষা রাখে না। তাছাড়া আগামী ২০২৬-এর বিধানসভা নির্বাচন উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে কি নীল নকশা সম্বলিত বার্তা বর্ণনা করেন তা দেখতেই আগে ভাগে প্রস্তুতি শুরু করেছে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকও। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।